এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা যারা মজবুত প্রোডাক্ট কিনতে চায়, যারা ভালো প্রোডাক্ট কিনতে চায়, যারা ইউনিক প্রোডাক্ট কিনতে চায়, তাদের জন্য বলবো একটি বেড সোফা কাম বেড নিতে পারেন।
জি, আচ্ছা, জি, মানে একই সাথে বেড প্লাস সোফা হয়ে যাবে।
সোফা, জি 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 জি। এটা এখানে এখানে আপনি একটা পানির বোতল রাখতে পারেন বা কোল্ড ড্রিঙ্কস রাখতে পারেন, যাই হ্যাঁ দুই পাশে দুইটা রাখতে পারেন, এটা রিল্যাক্স করার জন্য, চিল মুড করার জন্য, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এইখানে কি রাখছে মূলত? আচ্ছা আচ্ছা, ও দুই পাশে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিল মোড করার জন্য এখানে বসে টিভিও দেখতে পারবেন, সোফাতে আপনি শুয়েও থাকতে পারতেছেন।
যারা হ্যাঁ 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 জি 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 চারটা চার তিনজন চারজন মানুষ বসতে পারবেন ইনশাল্লাহ, বসতে পারবেন।
সাইজটাও তো বড়, বসতে পারবেন, শুয়েও থাকতে পারবেন লম্বা করে কিন্তু।
এখন হ্যাঁ এখন এটা হলো বেড। এখন আপনি যদি মানে খাট করতে চান সেক্ষেত্রে খাট হয়ে যাবে, কারণ আমার এখানে জায়গা হবে না ভাই, স্পেস না, আমার এখানে জায়গা হবে না।
আচ্ছা জি, এই যে খাট হয়ে গেছে, মানে এত বড় স্পেসই হচ্ছে না ভাই।
আমি এখানে যে দেখেন, এই যে এখানে দেখেন, হ্যাঁ
দেখেন কত বড় সোফা কাম বেড পেয়ে যাচ্ছেন ভাই, এটা তো অনেক উঁচু হবে না?
অনেক কিছু হবে। তার
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইয়ার সোফা বেড মানে সোফা কাম বেড নিয়ে কথা বলবো। দেখেন আমাদের সামনে কিন্তু বাবা ছেলে কি সুন্দর বসে আছে, শুয়ে আছে। ভাই কেমন আছেন?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাই।
জুয়েল ভাই এত আরাম ভাই, কেমন লাগতেছে?
আসলে সারাদিন আপনার কাছে দশ বারোটা ভিডিও করলাম তো ক্লান্ত, এখন এই ইয়ার বেডে একটু রিল্যাক্স হচ্ছি ভাই।
জি জি ভাই, সকাল থেকে কয়জন ভিডিও করছে আজকে?
আজকে ভাই অনেক ভিডিও করছি, আজকে আমি ক্লান্ত ক্লান্ত।
সারাদিনে ক্লান্ত হয়ে গেছেন, এখন কি রেস্ট নিতেছেন?
এখন আমি এখন আমি রিল্যাক্স হচ্ছি ভাইয়া। এটা এটার ভিতরে বসলে যে যে বসবে সে বুঝবে যে না এটা কি একটি প্রোডাক্ট।
রিল্যাক্সেশনে আছে জুয়েল ভাই আমাদের। দেখেন আচ্ছা ভাই, যেটার মধ্যে বসে আছেন, শুয়ে আছেন, এটা কি মূলত?
আর এটা হলো সোফা ভাইয়া, এয়ার সোফা।
সোফা।
এটার সাথে একটা পাওদানি আছে ভাইয়া, এটার সাথে একটা পাওদানি আছে,
আচ্ছা, পাদানি থাকবে না? আচ্ছা আচ্ছা, মানে এখানে শুয়ে এভাবে বসে থাকতে পারবে, পায়ের নিচে দিতে পারবে এটা।
বসে থাকতে পারে। জি জি জি, আমার এখানে জায়গা নাই তো, প্লেস নাই, আমি সম্পূর্ণ প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখাতে পারতেছি না খোলামেলে করে।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা দেখেন অনেক কালেকশন আছে ওনার কাছে এয়ার সোফা বেডে।
আজকে আমি দেখাবো এই প্রোডাক্টটি অনেক একটু রিল্যাক্স। এটা হলো কাপড়গুলি হলো একেবারে মখমল কাপড়, এটা হলো ইনটেক্সের, এটা হ্যাঁ এটা হলো ইনটেক্সের এত সুন্দর বেড, মানে সোফা, ইয়ার সোফা, যে এত দামি সোফা আর কোনোটা নাই।
জি আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ? ওয়াটারপ্রুফ। আচ্ছা জি জি,
এটার প্যাকেটটা হলো যে সবুজ প্যাকেটটা দেখা দিয়েন, হ্যাঁ হ্যাঁ ইনটেক্সের চল্লিশ চুয়ান্ন একত্রিশ, চল্লিশ ইঞ্চি উচ্চতা, আর হলো আপনার হলো চুয়ান্ন ইঞ্চি পাশে, আর হলো একত্রিশ ইঞ্চি লম্বা।
আচ্ছা সবুজ প্যাকেটটা। জি জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট নেবেন অবশ্যই, আমরা জুম করে দেখিয়ে দিলাম আপনাদের, অবশ্যই স্ক্রিনশট নেবেন। আচ্ছা এগুলোর প্রাইসটা কত করে নিচ্ছেন ভাই?
এটা প্রাইস হলো আপনার ভাই পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা জি, Full set.
পাঁচ হাজার একশো টাকা ফুল সেট। আচ্ছা এটার সাথে কি থাকবে?
এটার সাথে একটা পাম্পার থাকবে, একদম original Original electric pumper থাকবে।
পাম্পার থাকবে, ইলেকট্রিক pumper. আচ্ছা আর এই ছোট্ট জিনিসটা?
আর এটা হলো বাবুদের জন্য মানে সোফা, যারা বাবুদের জন্য সোফা, এটাও মখমল কাপড়ের, দামি কাপড়ের, নাইস একটি প্রোডাক্ট।
আচ্ছা বাবুদের জন্য। আচ্ছা অনেক সুন্দর।
দেখেন নিচে ধুলা লাগবে না, ঝাড়া দিবেন চলে যাবে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা এটা প্রাইসটা পড়বে হলো মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে যেটা আছে এটা তো একটু অন্যরকম লাগতেছে।
এটা এই একটি, হ্যাঁ এটা হলো আপনার যারা ডাইনিং এ সাজা রাখতে চায়, খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, মানে খুব না, হ্যাঁ হ্যাঁ আপনি না না বসলে বুঝতেই পারবেন না যে এত আরাম, মানে খুব, হ্যাঁ মানে এটি অনেকে অনেকে সাজানোর জন্য নিয়ে যায় ঘরে, যে অনেক সময় বসতে পারে, মানে খুব মানে খুব মজার একটা জিনিস।
জি জি, এই যে বসে ল্যাপটপ চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, একটা ফিল আছে কিন্তু, চমৎকার একটা ফিল থাকবে। জি জি, আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারে ভাই এগুলা তো ফেটে যেতে পারে অথবা হচ্ছে ছিদ্র হয়ে যেতে পারে।
না না, এটা আপনার শরীরের ভারে, আমার সম্পূর্ণ ভার দিছি ভাই, আমার সম্পূর্ণ ভাত দিচ্ছি, এটা পাম নাই, এটা কিন্তু পাম নাই ভাই, হাফ পাম দিচ্ছি, কারণ কি আমি আমি ভিডিও করব, অর্ধেক পাম দিচ্ছি, ঠিক আছে?
ওয়েটটা কেমন নিতে পারে ভাই, ওজনটা? আচ্ছা
ফুল পাম দিলে আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকজন তো ঘুমায় পড়তেছে এখানে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়তেছে।
এই ছোট্ট বাবু দেখেন ঘুমাইতেছে। এই ঘুম পাইতেছে, ঘুম পাইতেছে ভাই।
এটা এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, ভাইয়া এটার প্রাইসটা বলে দিই আমি।
জি আচ্ছা বলেন।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, এগুলার মধ্যে কি ছোট বড় সাইজ হয়?
হ্যাঁ, না না, ছোট বড় সাইজ হবে।
একটা সাইজে। আচ্ছা, এ বাবু, এই যে চোখগুলা লাল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ঘুম আসতেছে।
এই একটু দেখেন, এই যে বাবু ঘুমাচ্ছে, অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত, সারাদিন আমার সাথেই দৌড়াদৌড়ি পারাপারি উড়াউড়ি করছে।
আচ্ছা ঠিক আছে,
সে এখন এটার ভিতরে এসে সে রিল্যাক্স করতেছে।
এই যে রিল্যাক্সেশনে কেমন লাগতেছে তোমার?
কেমন লাগতেছে বাবু তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? ঘুম পাইতেছে?
আলহামদুলিল্লাহ।
এখানে বসে ঘুম পাচ্ছে তোমার?
জি।
আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু বাসার জন্য কিন্তু আপনার ছোট্ট বাবুর জন্য এগুলা নিতে পারবেন আপনারা চাইলে।
এটা ভিতরে বসেন তো কেমন লাগে দেখেন তো, এটা মধ্যে বসে দেখেন, আরেকটি দেখেন, এই দেখেন কি বা কিরকম লাগতেছে, কিরকম লাগতেছে বাবু?
জি জি,
আরাম লাগে।
ও আরাম লাগতেছে।
এইটার ভিতরে শুধুমাত্র বেডের ভিডিও হলে এই বাচ্চাটা এসে পরে ঘর থেকে দৌড়ায়া, কারণ এই বেডের ভিতরে সে অনেক আরাম করে, রিল্যাক্স করে, মানে ফালাফালি করে অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা, আরাম পায়। আচ্ছা, মানে বাচ্চারা বেশি পছন্দ করবে বাচ্চাদের জন্য।
এটা বাচ্চাদের জন্য, এগুলো মেনলি বাচ্চাদের জন্য।
এটা প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইস হলো পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা।
পঁচিশশো। সাইজটা কত হবে?
এটা এটা সাইজটা হবে হলো আপনার প্যাকেটে লেখা আছে অবশ্যই, আমি বলে দিচ্ছি তারপরও তেত্রিশ মিটার ফাইভ, তেত্রিশ মিটার ফাইভ, একুশ ইঞ্চি উচ্চতা।
আচ্ছা, সাইজটা অবশ্যই আপনারা জেনে যাবেন। আচ্ছা, এই যে এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে যেটা আছে,
ওকে, এটা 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 এটাও অনেক, এটাও অনেক মজার একটা জিনিস। এটা হলো চেয়ার, এটা যারাই নেবেন পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি আচ্ছা, সাইডে কিন্তু আবার এই যে এদিক বসার জন্য অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, জি জি জি, অনেক সুন্দর, পঁচিশশো টাকা।
তো প্রাইসটা পঁচিশশো টাকা।
জি জি জি
আচ্ছা, যাদের ব্যাট প্রয়োজন তারা কি আপনার কাছে ব্যাট নিতে পারবে? ইয়া sofa bed, sofa cum bed যেগুলো আছে।
জি জি, air bed, air bed, air bed, sofa cum bed, জি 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 জি।
ভাই এটা তো আরো সুন্দর কালেকশন ভাই, এটা কি সোফা কাম বেড?
এটা হলো, এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি প্রোডাক্ট।
আচ্ছা
এটা যারা মজবুত প্রোডাক্ট কিনতে চায়, যারা ভালো প্রোডাক্ট কিনতে চায়, যারা ইউনিক প্রোডাক্ট কিনতে চায়, তাদের জন্য বলবো একটি বেড, সোফা কাম বেড নিতে পারেন।
জি, আচ্ছা জি, মানে একই সাথে বেড প্লাস সোফা হয়ে যাবে।
সোফা, জি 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 জি। এটা এখানে এখানে আপনি একটা পানির বোতল রাখতে পারেন বা কোল্ড ড্রিঙ্কস রাখতে পারেন, যাই, হ্যাঁ দুই পাশে দুইটা রাখতে পারেন, এটা রিল্যাক্স করার জন্য, চিল মুড করার জন্য, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এইখানে কি রাখছে মূলত? আচ্ছা আচ্ছা, ও দুই পাশে দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিল মোড করার জন্য এখানে বসে টিভিও দেখতে পারবেন, সোফাতে আপনি শুয়েও থাকতে পারতেছেন।
যারা হ্যাঁ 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 জি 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 জি, চারটা, চার, তিনজন চারজন মানুষ বসতে পারবেন ইনশাল্লাহ, বসতে পারবেন।
সাইজটাও তো বড়, বসতে পারবেন, শুয়েও থাকতে পারবেন লম্বা করে কিন্তু।
এখন হ্যাঁ, এখন এটা হলো বেড। এখন আপনি যদি মানে খাট করতে চান সেক্ষেত্রে খাট হয়ে যাবে, কারণ আমার এখানে জায়গা হবে না ভাই, স্পেস না, আমার এখানে জায়গা হবে না।
আচ্ছা জি, এই যে খাট হয়ে গেছে, মানে এত বড় স্পেসই হচ্ছে না ভাই।
আমি এখানে যে দেখেন, এই যে এখানে দেখেন, হ্যাঁ
দেখেন কত বড় সোফা কাম বেড পেয়ে যাচ্ছেন ভাই। এটা তো অনেক উঁচু হবে না ভাই?
অনেক কিছু হবে
এটা তো স্পেসই হইতেছে না, এত বড়, অনেক বড়, কিং সাইজ সবচেয়ে বড় না?
না, এটা অনেক জায়গা লাগবে ভাই, কারণ বেডের কিং সাইজ, এটা কিং সাইজ বেড, এটা আপনার প্রাইস হবে হলো বারো হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা? বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
আজকে আমাদের দেশি ব্লকের থেকে আজকে এটা আমরা অফার দিব মাত্র সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা।
জি, সাড়ে এগারো হাজার টাকা। এটা কিন্তু মোটা অনেক, দেখেন মোটা অনেক বেশি হবে।
অনেক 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 মুড, অনেক কালেক্ট, এত ভালো একটি প্রোডাক্ট, ঠিক আছে?
এন্ড এই পাশেও কালেকশন আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পিছনের দিকে কি কালেকশন আছে?
এখন আমি আপনাকে দেখাচ্ছি, এর পিসের একটি বেড আছে, আমি একটু এটা চাপায় নেই, ঠিক আছে ভাইয়া।
জুয়েল ভাই, এই পাশে এগুলো কি কালেকশন?
এটা হলো ভাইয়া রাজা বাদশাদের একটা বেড, রাজা বাদশাদের একটি বেড।
রাজা বাদশাদের বেড। আচ্ছা
এটা হলো আপনার তেরো ইঞ্চি উচ্চতা।
জি
যারা এটার উপরে দাঁড়ায় ফালাবেন পঞ্চাশ জন, কিচ্ছু হবে না।
জি,
যারা অনেক মোটা জিনিস ইউজ করতে চান, তেরো ইঞ্চি উচ্চতা, এটা অনেক হেভি এবং কি অনেক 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 যত মানুষ আছে ভাই, যত মানুষ আছে এটার ভিতরে পারাবেন, কিচ্ছু হবে না।
মোটা কেমন? ওরে ভাই অনেক মোটা তো। আচ্ছা জি জি, আচ্ছা কয়জন শুতে পারবে এটাতে?
এটার ভিতরে আপনি তিনজন ভাইয়া, তিনজন।
তিনজন শুইতে পারবে।
এই যে ইনটেক্সের, এই যে দেখেন না ভাইয়া, পুরোটা মখমল কাপড়ের, মখমল কাপড়ের এটি ইনটেক্সের।
আচ্ছা ইনটেক্সের অরিজিনাল না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
আবার এটা প্রাইসটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ছিল, আজকে দেবো এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা ছিল,
এটা এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা পাশে যেটা আছে,
বা আরো এটা এরকম আরো অনেক উঁচা উঁচা আমাদের আসতেছে, যেটা যেটা চৌত্রিশ ইঞ্চি উচ্চতা, আরো আরো অনেক হেভি।
আচ্ছা জি জি, এটা কতটুক স্পেস?
এটা এটা যেমন আছে তেরো ইঞ্চি, আরো অনেক উঁচা উঁচা আছে, খাটের মতন আছে, ওগুলি আমরা বাই করতে পারি না, জায়গা কম।
জি আচ্ছা জি জি,
ঠিক আছে ভাই, যদি লাগে আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই পাশেরটা একটু বলবেন।
আমি একটু বলে দিচ্ছি ভাইয়া, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাইয়া, একেবারে সহজ।
আচ্ছা এগুলা তো ক্যারি করা একদম সহজ না?
জি জি, আবার এখানে
এই যে দেখেন এখানে অনেক কালেকশন, অনেক কালেকশন ওনাদের। এগুলা সবই সোফা কাম বেড প্লাস হচ্ছে আপনি ছোট ছোট ডিভাইস গুলা, ডিভান আছে, বিভিন্ন ধরনের কালেকশন।
জি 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 আবার এখানে আছে, এখানে দেখেন ভাইয়া, এখানে একটা আছে, দেখেন এখানে, এই যে এখানে দেখেন ছোট ছোট ডিম রোড, ঠিক আছে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এটা উনচল্লিশ ইঞ্চি বেড, ঠিক আছে।
উনচল্লিশ ইঞ্চি। আচ্ছা
আবার আপনি দিনে সুপার রাত্রে বেড, এই যে sofa in bed, five in one, five in one, অনেক কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, sofa in bed collection পাবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে সিঙ্গেল হবে না, যারা ট্রাভেলে যাচ্ছে, ট্রাভেলে নিয়ে যেতে চাচ্ছে, অথবা অনেকে আছে যে মসজিদে বিভিন্ন জায়গায় নিতে চাচ্ছে, মাদ্রাসার মধ্যে ইউজ করবে।
এগুলি সিঙ্গেল হবে, জি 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 সিঙ্গেল হবে, জি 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 সিঙ্গেলটা হবে, জি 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 জি। এই যে এই যে এই যে একটি দেখেন, এই একটি এই একটি বেড ষাট ইঞ্চি উনচল্লিশ, এরকম ষাট ইঞ্চি হবে, উনচল্লিশ ইঞ্চি হবে, চুয়ান্ন ইঞ্চি হবে, তারপর তিরিশ ইঞ্চি হবে, মানে সব মডেল হবে এটার ভিতরে।
জি আচ্ছা জি ঠিক আছে।
এটা যেমন ষাট ইঞ্চি আছে, দশ ইঞ্চি উচ্চতা, এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা কত? চার হাজার টাকা নিতে পারবে।
আর যদি আপনি চুয়ান্ন ইঞ্চি নেন, চুয়ান্ন ইঞ্চির দাম আরো কম পড়বে, মাত্র মাত্র চৌত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশশো টাকা।
চুয়ান্ন ইঞ্চির দাম হলো চৌত্রিশশো টাকা।
এটা কত ইঞ্চি?
আর এটা হলো জাদুর বেড, যারা যারা রিচার্জেবল নিতে চান, জাদুর বেড, এটা হলো জাদুর বেড, এটা পাঁচ হাজার একশো টাকা রিচার্জেবল, যেখানে যাবেন এখানে, হ্যাঁ এটা যে কোনো জায়গা নিতে পারেন।
জাদুর বেড। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার একশো টাকার মধ্যে। আচ্ছা এগুলো সিঙ্গেল আপনি সাথে করে যে কোনো প্লেসে নিতে পারবেন আপনি।
এটা এটাই একমাত্র রিচার্জেবল জাদুর বেড।
আচ্ছা ঠিক আছে। তো এরকম তো বেডের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন পাওয়া যাবে না?
এটা অনেক বেড আছে আমাদের, অনেক কালেকশন আছে, অনেক বেড আছে, ফাইভ ইন ওয়ান আছে, আরো অনেক রকম বেড আছে, সব বেড তো তুলতে পারি না।
আচ্ছা আচ্ছা, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
বা ঢাকা Khilgaon তাও মানে ঢাকা Khilgaon Taltala মার্কেটের অপোজিট Paka Mosjid Market এর দোতলায় পঁয়ষট্টি নম্বর শপ, Tawakkul Electronics.
ওকে, সরাসরি ভিজিট করে দেখে শুনেও নিতে পারবেন।
আর ঘরে বসে ঘরে বসে প্রোডাক্ট কিনতে অবশ্যই আগ্রহী, যা দেখবেন ঠিক তাই আপনারা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। খালি ইমো WhatsApp এ আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিবেন, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে, হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।